Hi, welcome to my channel the vlogger girl Nobo চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা haircare ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির। আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের স্কিনের সবচেয়ে বড় যেই সমস্যাটা fungal ইনফেকশন, ঠিক সেটা নিয়ে। তাই বলছি পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বর্তমান সময়ে ত্বকের সমস্যাগুলোর মধ্যে ফাঙ্গাস বা fungal জনিত ইনফেকশন খুবই সমস্যাদায়ক। এই fungal ইনফেকশন জনিত খুশকি প্রচণ্ড অস্বস্তিদায়ক ও হতাশাজনক হয়ে উঠতে পারে। এছাড়া মাথার ত্বকে খুশকি, চুলকানি, ফুসকুড়ি, যন্ত্রণাদায়ক বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, আর এর ফলেই শুরু হয় মারাত্মক পরিমাণে চুল ওঠা। তবে আর টেনশনের কোনো কারণ নেই, এই fungal জাতীয় ইনফেকশন থেকে কিভাবে চুলকে প্রোটেক্ট করব সেটাও কিন্তু আমরা জানি। অনেক সহজেই মাত্র দুটি উপাদানের মাধ্যমেই এই fungal জাতীয় ইনফেকশনের থেকে চুলকে কিভাবে মুক্ত করব চলুন জেনে নিই। আজকের হিরো উপাদান হলো লবঙ্গ আর দ্বিতীয় হলো কারি পাতা। প্রথমে কারি পাতাটাকে ভালো করে ধুয়ে নিলাম। আমাদের লক্ষ্য রাখতে হবে কারি পাতা যাতে কোনো রকমের নোংরা না থাকে। এরপরে বেশ কিছুটা জল ভালো করে ফুটিয়ে নিলাম। জলটা ফুটিয়ে নেওয়ার পরে ন থেকে দশটা মতো লবঙ্গ দিয়ে দিলাম। পরে দু থেকে তিন মিনিট লবঙ্গ সমেত জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। যখন হালকা হলুদ হলুদ ভাবটা আসবে তার মধ্যে দিয়ে দিলাম কারি পাতাটা। এরপরে লবঙ্গ, জল আর কারি পাতাটা পাঁচ থেকে সাত মিনিট নিভে নিভে আজে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের hair সিরামটা। জানো তো, লবঙ্গ দিয়ে তৈরি জলে আছে প্রচণ্ড পরিমাণে অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান, আর আছে ফেনলিক, ফ্ল্যাভোনয়েড। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি কিন্তু চুলের জন্য দারুণ উপকারী। এটি মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে, সেই সঙ্গে বাড়ায় চুলের উজ্জ্বলতা, চুল হয় কোমল আর চুল হয় দ্বিগুণ লম্বা। জানো তো, চিকিৎসা ক্ষেত্রে গবেষণা করে দেখা গেছে আমাদের চুল ওঠার জন্য প্রায় এইটটি এইট পার্সেন্ট দায়ী এই fungal ইনফেকশন। চুল পড়ে যাওয়া, চুলে খুশকি হওয়া, চুল ফ্যাকাশে হয়ে যাওয়া, এমনকি চুল পেকে যাওয়া, মুঠো মুঠো চুল ঝরে যাচ্ছে, এর সব কিছুর পেছনেই কিন্তু ইনফেকশনটা প্রচণ্ড পরিমাণে দায়ী। তো চলো এবার টোনারটা ব্যবহার করার পদ্ধতিটা জেনে নিই। প্রথমে টোনারটা ঠান্ডা করে নিতে হবে। সবসময় মাথায় রাখতে হবে গরম কিছু ব্যবহার করা একদম ঠিক নয়, এতে hair ফলের প্রবণতাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তারপরে টোনারটা একটা কাচের বোতলে কিংবা স্প্রে বোতলে ঢেলে নিতে হবে। আর এটা যদি স্টোর করে রাখতে চাও তাহলে অবশ্যই কাচের বোতলে রাখতে হবে। আর টোনারটা ব্যবহার করার আগে স্ক্যাল্পটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই পরিষ্কার স্ক্যাল্পেই এই টোনারটা ব্যবহার করা যাবে। জানো তো, বৈজ্ঞানিক ভাষায় বলা হয়েছে ফাঙ্গাসগুলো এক প্রকার অণুজীব।
যা যা জৈব বস্তু থেকে খাদ্য সংগ্রহ করে। সহজ কথায় বলা চলে ব্যাঙের ছাতা বা ছত্রাক। ছত্রাকের প্রজাতি প্যারাসাইটের মতো অন্য প্রাণীদের দেহ থেকে খাদ্য সংগ্রহ করে বসবাস করতে পারে। আমাদের শরীরে অসংখ্য ব্যাকটেরিয়া, ফাঙ্গাস সাধারণভাবে বসবাস করে, তারা সাধারণত কোনো ক্ষতি করে না। এমনই এক ধরনের অণুজীব হচ্ছে মেলাসিজিয়া। এটা এক ধরনের ইস্ট যা আমাদের মাথার ত্বকে চুলের গোড়ার খাঁজে বসবাস করে। মাথার ত্বক এক ধরনের তেল নিঃসরণ করে যা আমাদের চুল সুন্দর রাখতে সাহায্য করে, যার নাম হলো সিবাম। মেলাসিজিয়া সিবাম তেল খেয়ে বেঁচে থাকে। মেলাসিজিয়া সিবাম তেলের ওপর একটা এনজাইম প্রয়োগ করে, সেই এনজাইম তেলকে ভেঙে ফেলে মেলাসিজিয়ার খাওয়ার উপযোগী করে তোলে। কিন্তু তেলের যেই অংশটি মেলাসিজিয়া খায় না তা জমাট বেঁধে আমাদের ত্বক ভেদ করে ঢুকে যেতে চায়, যার ফলে চুলকানি ও জ্বলনের মতো নানা রকমের সমস্যা হয়। আমাদের শরীর খুব তাড়াতাড়ি সেই ক্ষতিগ্রস্ত ত্বক থেকে মুক্তি পেতে চায়, তাই ক্ষতিগ্রস্ত ত্বকের নিচে নতুন ত্বক তৈরি হয় ও ক্ষতিগ্রস্ত ত্বক খসে যায় বা খুশকি হিসেবে পরিচিত হয়। এই fungal জাতীয় ইনফেকশনগুলির লক্ষণ হলো চুলকানি ও জ্বালা ভাব, মাথায় খুশকি ও সাদা সাদা চামড়ার অংশ উঠে আসে, চোখে ও নাকে সাদা প্রলেপ লেগে থাকে, চামড়ায় হলুদ ভাব, খোসা ওঠে আর প্রচণ্ড পরিমাণে hair ফল শুরু হয়। তবে আমাদের চুলের বৃদ্ধি কিন্তু নানা কারণে কমে আসতে পারে। এর মধ্যে অন্যতম হলো বয়সজনিত কারণ। এছাড়াও আমাদের চুলের বৃদ্ধি কিন্তু নানা কারণে কমে যেতে পারে, যেমন পলিউশন, রোদ, ধূমপান, দুশ্চিন্তা, অন্যান্য কারণেও শরীরে ফ্রি রেডিক্যাল তৈরি হতে পারে। গবেষণায় দেখা গেছে এসব কারণেও বাড়তে পারে চুল পড়ার পরিমাণ। এদিকে লবঙ্গতে থাকে প্রচুর পরিমাণে পলিফেনল। এই উপাদান কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে। এটি অ্যান্টি স্ট্রেস কমাতে সাহায্য করে, যে কারণে চুল পড়া কিন্তু বন্ধ হয়। এই সিরামটি আমি ভালো করে ড্রপারের মাধ্যমে স্ক্যাল্পে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্প্রে বোতলেও দিতে পারো। আর আর যদি তোমরা স্টোর করে রাখতে চাও অবশ্যই কাচের জারে স্টোর করে রাখবে, তবে বলবো সাত দিনের বেশি স্টোর না করে রাখাটাই ভালো। আর আমি এই hair সিরামটা রাতের বেলা ব্যবহার করছি, সকালবেলা উঠে কিন্তু আমি চুলটা সুন্দর করে শ্যাম্পু দিয়ে ক্লিন করে নিয়েছি। এই সিরামটা ব্যবহার করার পাঁচ মিনিট পরে আমি চুলটাকে প্রায় দু থেকে তিন মিনিট মতো ভালো করে মাসাজ করে নিয়েছি। তবে খুব জোরে জোরে মাসাজ করিনি, খুব আলতো আলতোভাবে মাসাজটা করেছি। আর তোমরা তো সবাই জানো সিরাম কিংবা কোনো অয়েল ব্যবহার করার পরে কিন্তু কখনোই চুলটা টাইট করে বাঁধা উচিত না, খুব হালকা হালকা করে চুলটা বাঁধবে। আর অবশ্যই সিরামটা যখন চুলের সাথে ভালো করে সোপ হয়ে যাবে আর চুলটা যখন প্রায় শুকিয়ে শুকিয়ে যাবে তখনই গিয়ে চুলটা বাঁধবে।
তবে চলো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা hair কেয়ার ভিডিও নিয়ে। ভিডিও শেষে যেটা তোমাদের সবসময় বলি, অবশ্যই ঠিকমতো জল খাও, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তোমরাও ভালো ফল পাবে। আমি পেয়েছি মানে তোমরাও পাবে। Are the blogger girl নব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক তো করতেই হবে, সঙ্গে শেয়ার আর কমেন্ট তো অবশ্যই করে জানাতে হবে। তবে চলো টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও আর আমার পাশে থেকো।